নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sobar Aga YouTube channel. আজ 1লা ডিসেম্বর সোমবার, আজকের সব থেকে বড় খবর। বন্ধুরা, বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যতগুলি প্রকল্প চালু আছে সমস্ত প্রকল্পের টাকা সরাসরি এই ডিসেম্বর মাসের 5 তারিখের আগেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। পাশাপাশি বন্ধুরা, 6 ডিসেম্বর মুর্শিদাবাদে কি হতে চলেছে, বাবরি মসজিদ নিয়ে গুরুত্বপূর্ণ খবর, অধীর রঞ্জন চৌধুরীর বিস্ফোরক মন্তব্য, দিদির নির্দেশেই বাবরি মসজিদ তৈরির পরিকল্পনা। পাশাপাশি বর্তমানে এসআইআর নিয়ে শুভেন্দু অধিকারীর বড় ঘোষণা, নো এসআইআর নো ভোট, বড় ঘোষণা করলেন শুভেন্দু। তাই আজ 1লা ডিসেম্বর আজকের পাওয়া সব থেকে বড় খবরগুলি আপনাদের সামনে পরিবেশন করব। বন্ধুরা, পশ্চিমবঙ্গের যতগুলি প্রকল্প আছে, প্রকল্পের বিষয়ে কি কি ঘোষণা করা হয়েছে, কোন কোন প্রকল্পের টাকা সরাসরি ডিসেম্বর মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে 5 তারিখের আগেই। পাশাপাশি বাবরি মসজিদ 6 ডিসেম্বর উদ্বোধন হবে মুর্শিদাবাদের বেলডাঙ্গায়, আপনারা সবাই জানেন। তো বর্তমানে মুর্শিদাবাদের খবর কি রয়েছে এবং এসআইআর নিয়ে কি কি ঘোষণা করা হয়েছে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে একাধিক প্রকল্প চালু আছে। তো এবার কিছু কিছু প্রকল্প রয়েছে যে সমস্ত প্রকল্পে প্রতি মাসে মাসে আর্থিক সুবিধা দেওয়া হয়, আবার কিছু কিছু প্রকল্প আছে যেগুলি বছরে একবার অথবা বছরে দুবার দেওয়া হয়। তাহলে কোন কোন প্রকল্পের সুবিধা ডিসেম্বর মাসের 5 তারিখের আগে আপনারা পাবেন, এসআইআর নিয়ে কী কী ঘোষণা রয়েছে, বর্তমানে আজকের পাওয়া সব থেকে বড় খবর আপনাদের সামনে জানিয়ে দেবো। তাই বন্ধুরা, আজকের ভিডিও একটু স্কিপ বা টানাটানি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনে কল করবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করে এই মুহূর্তে যা যা বড় খবর রয়েছে সবটাই আপনাদের জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রকল্পের আপডেট সর্বপ্রথম আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। আপনারা জানেন পশ্চিমবঙ্গে চালু অন্যতম জনপ্রিয় প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্প। বাংলার মা বোনেদের প্রতি মাসে মাসে এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা দেওয়া হয়। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে মাসে যেহেতু আর্থিক সহায়তা দেওয়া হয়, তাই ডিসেম্বর মাসেও দেওয়া হবে। ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার কবে দেওয়া হবে? 5 তারিখের আগে লক্ষীর ভান্ডার পাবেন, বড় ঘোষণা নবান্নের। পাশাপাশি বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর রাজ্যের কৃষকদের জন্য। আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আপনাদের বছরে দুবার আর্থিক সহায়তা কৃষকদের প্রদান করে থাকে, খারিফ মরশুম এবং রবি মরশুম। বর্তমানে বন্ধুরা 5 তারিখের মধ্যেই, ডিসেম্বর মাসের 5 তারিখের মধ্যেই রবি মরশুমের আর্থিক সহায়তা অর্থাৎ রবি মরশুম 2025 আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে।
কৃষক বন্ধু প্রকল্পে জমির পরিমাণ অনুযায়ী যেহেতু আপনাদের আর্থিক সহায়তা দেওয়া হয়, তাই যাদের 1 একরের কম জমি তারা সরাসরি পাবেন 2000 টাকা করে এবং বন্ধুরা যাদের 1 একরের বেশি জমি তারা সরাসরি পাবেন 5000 টাকার একটি কিস্তি। পাশাপাশি বন্ধুরা বাংলার বাড়ি বা আবাস যোজনা প্রকল্পে খুশির খবর, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার চালু করেছেন বাংলার বাড়ি প্রকল্প, যার মাধ্যমে যাদের ঘর নেই, মাটির বাড়ি বা টালি দেওয়া বাড়িতে বসবাস করছেন তাদের ঘর দেওয়া হয়। ঘর তৈরির ক্ষেত্রে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার 1,20,000 রুপিস আপনাদের আর্থিক সহায়তা প্রদান করে। বর্তমানে বন্ধুরা সেকেন্ড ফেজের বাংলার আবাস যোজনা প্রকল্পের ঘরের লিস্টের নাম প্রকাশ করা হয়েছে। সেকেন্ড ফেজের ঘরের লিস্টে যাদের যাদের নাম রয়েছে তারা সরাসরি এই ডিসেম্বর মাসেই আবাস যোজনা প্রকল্পের ঘরের সুবিধা পেতে চলেছেন। বর্তমানে বন্ধুরা ডিসেম্বর মাসে আবাস যোজনা প্রকল্পে এবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রোভাইড করবে। আপনারা জানেন 1,20,000 রুপিস দেওয়া হয়, তো এটি আপনাদের একবারে পান না, দুবারে দেওয়া হয় সাইড সাইড করে। তো বর্তমানে সেকেন্ড ফেজের ঘরের লিস্টে যাদের নাম রয়েছে তারা সরাসরি ডিসেম্বর মাসের 15 তারিখের আগেই 60,000 টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে পেতে চলেছেন। পাশাপাশি বন্ধুরা এই মুহূর্তে সব থেকে বড় ঘোষণা বর্তমানে ভাতা প্রকল্পে। আপনারা জানেন একাধিক ভাতা প্রকল্প চালু আছে, প্রতিবন্ধী ভাতা রয়েছে, বিধবা ভাতা রয়েছে, বার্ধক্য ভাতা রয়েছে, ইমাম ভাতা রয়েছে, পুরোহিত ভাতা রয়েছে, শিল্পী ভাতা রয়েছে। তো যতগুলি রাজ্যে ভাতা প্রকল্প চালু আছে সমস্ত ভাতা প্রকল্পে অত্যন্ত খুশির খবর। ভাতা প্রকল্পে প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা দেওয়া হয় সরকারের তরফ থেকে। এবার বন্ধুরা ডিসেম্বর মাসে দেওয়া হচ্ছে, তাই ডিসেম্বর মাসে সরাসরি ভাতা প্রকল্পের আর্থিক সুবিধা সবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। লক্ষীর ভান্ডার যবে দেওয়া হবে তখনই অন অ্যান্ড অ্যাভারেজ সবাই 5 তারিখের আগেই বা 5 তারিখের মধ্যেই পেতে চলেছেন। পাশাপাশি বন্ধুরা এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর অন্যান্য প্রকল্পে। বন্ধুরা আমরা নিশ্চয় জানি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে একাধিক প্রকল্প চালু আছে, পাশাপাশি কেন্দ্র সরকারের তরফ থেকে একাধিক প্রকল্প চালু আছে। যে সমস্ত প্রকল্পের সুবিধাগুলি সাধারণ জনগণ খুব সহজেই উপভোগ করতে পারে, আবেদন করলেই এই সমস্ত প্রকল্পের সুবিধাগুলি পাওয়া যায়। বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক নতুন প্রকল্প কিছুদিন আগেই চালু করেছেন। তার মধ্যে হলো রূপশ্রী কর্মশ্রী প্রকল্প, পরিযায়ী শ্রমিকদের জন্য একাধিক প্রকল্প রয়েছে, পাশাপাশি সমুদ্র সাথী প্রকল্প রয়েছে এবং বাংলার মায়েদের জন্য আরও একটি প্রকল্প চালু করেছিলেন অনেকদিন আগেই, সেটি হলো জাগো প্রকল্প। তো বর্তমানে এই সমস্ত প্রকল্পেও কিন্তু খুশির খবর রয়েছে। বর্তমানে আবার ক্লাস 9 অর্থাৎ নবম শ্রেণীতে পাঠরত স্টুডেন্ট বা ছাত্রছাত্রীদের সবুজ সাথী প্রকল্পের আওতায় সাইকেল দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। দেওয়া যে প্রসেসটা শুরু হয়ে গিয়েছে, বিভিন্ন জেলায় দেওয়া হচ্ছে। আপনার জেলাতে যদি না এসে থাকে তাহলে আপনিও পেয়ে যাবেন, ঠিক আছে, অপেক্ষা করুন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে এখন বর্তমানে ক্লাস 11 বা একাদশ শ্রেণীতে পাঠরত সমস্ত ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় মোবাইল ফোন বা ট্যাবলেট দেওয়া হয়। তো এই প্রকল্পের আর্থিক সহায়তা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে দেওয়ার যে প্রক্রিয়া তা চালু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। এবং বর্তমানে আপনারা জানেন পশ্চিমবঙ্গ জুড়ে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে। তো বর্তমানে এসআইআর নিয়েও বড় ঘোষণা, এক একজন এক এক রকমের কিন্তু এখানে আপডেট দিচ্ছে। তো বর্তমানে এসআইআর এর ফর্ম ফিল আপ সবাইকেই করতে হবে। আপনি যদি এখনও পর্যন্ত এনুমারেশন ফর্ম ফিল আপ না করে থাকেন বা এসআইআর ফর্ম ফিল আপ না করে থাকেন, অতি অবশ্যই ফর্মটি ফিল আপ করে বিএলও স্যারকে জমা করুন, কারণ ইতিমধ্যেই যে জমা দেওয়ার তারিখ সেটি পেরিয়ে গিয়েছে। তাও যারা জমা করতে পারেননি অতি অবশ্যই জমা করুন, কারণ খুব তাড়াতাড়ি খসড়া ভোটার লিস্ট 2026 প্রকাশ হতে চলেছে। ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ে এই প্রকাশিত হবে এমনটাই কিন্তু আপডেট রয়েছে। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে 6 ডিসেম্বর আমাদের টিএমসি বিধায়ক হুমায়ুন কবিরের সূচনায় বাবরি মসজিদ বা বাবরি মসজিদের শিলান্যাস হবে 6 ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায়, এমনটাই কিন্তু এই মুহূর্তের আপডেট রয়েছে। তো বর্তমানে 6 ডিসেম্বর তারিখে কি হতে চলেছে মুর্শিদাবাদের বেলডাঙ্গার মাটিতে, সেটাই আমাদের সবার নজর থাকবে। তো সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলি আপনারা আমাদের চ্যানেলে সবার আগে পেতে থাকবেন, তার জন্যই বলবো আপনাদেরকে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করুন, তাহলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আপনি সবার আগে পাবেন। বন্ধুরা, এই মুহূর্তের যা যা আপডেট ছিল প্রকল্প বিষয়ক সমস্তটাই কিন্তু জানানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি এখনও কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও বন্ধুরা, আপনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের তরফ থেকে চালু কোন কোন প্রকল্পের সুবিধা পান সেটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।